কিছু ছাত্রলীগের সন্ত্রাসীদেরকে সাথে নিয়ে হাবিব তার সন্ত্রাসী কার্যক্রম চালিয়ে যাচ্ছে। পাবনাবাসীকে সাথে নিয়ে হাবিবুর রহমান হাবিবের বিরুদ্ধে এমন কোন আন্দোলন গড়ে তুলতে পারবো আমরা, হাবিবকে আমরা পাবনা থেকে বিতাড়িত করে ছাড়বো ইনশাআল্লাহ। হাবিবের স্বপ্ন বাস্তবায়িত হবে না। ঈশ্বরদীতে হাবিবুর রহমান হাবিবের নাম ঘোষণার পরের থেকেই ঈশ্বরদীর বিএনপি, আটঘরিয়ার বিএনপি হাবিবুর রহমান হাবিবকে প্রত্যাখ্যান করেছে। ঈশ্বরদী আটঘরিয়ার সকল জনগণ হাবিবকে প্রত্যাখ্যান করার কারণে ঈশ্বরদী আটঘরিয়ার বিএনপির নেতৃবৃন্দ স্টেটমেন্ট দিয়েছে, কিছু ছাত্রলীগের সন্ত্রাসীদেরকে সাথে নিয়ে হাবিব তার সন্ত্রাসী কার্যক্রম চালিয়ে যাচ্ছে। বিএনপির লোকদেরকে হুমকি ধামকি দিয়েছে। শেষ পর্যন্ত আজকে বিকালবেলা শাহপুর ইউনিয়নের আলহাজ বাজারে জামাত ইসলামের আমির, পাবনা চার আসনের এমপি পদপ্রার্থী অধ্যাপক আবু তালেব মন্ডল যখন গণসংযোগ করতেছিলেন, বিনা উস্কানিতে হাবিবের নেতৃত্বে জেলা আমিরকে মেরে ফেলার উদ্দেশ্যে পরিকল্পিত আক্রমণ করা হয়েছে। সেখানে দোকানদার ভাইয়েরা সাধারণ জনগণের সহযোগিতায়, জামাত নেতাদের সহযোগিতায় জেলা আমির প্রাণে তিনি বেঁচে গিয়েছেন। আজকে আমরা বলতে চাই, রাজনৈতিক পরিবেশকে উত্তপ্ত করবেন না। আমরা হাবিবকে বলতে চাই, পাবনার জনগণ, জামাত শিবিরের নেতাকর্মীরা পাবনাবাসীকে সাথে নিয়ে হাবিবুর রহমান হাবিবের বিরুদ্ধে এমন কোন আন্দোলন গড়ে তুলতে পারবো আমরা, হাবিবকে আমরা পাবনা থেকে বিতাড়িত করে ছাড়বো ইনশাআল্লাহ। হাবিবের স্বপ্ন বাস্তবায়িত হবে না। আমরা আজকে বলতে চাই, এই ন্যাক্কারজনক হামলার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই। প্রশাসনকে বলতে চাই, অবিলম্বে হাবিবুর রহমান হাবিব সহ সন্ত্রাসীদেরকে গ্রেপ্তার করে আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করতে হবে। আজকে পাবনা জামাতের আজকের এই বিশাল মিছিল, বিশাল সমাবেশ থেকে আমরা এটাই বলতে চাই, আমাদের চূড়ান্ত প্রতিবাদ হবে আগামী ফেব্রুয়ারির নির্বাচনে আমরা পাবনা পাঁচ।